কবিতা ফোনালাপ, কবি Shahjahan Abdali.
কেমন আছো মিঠু?
কে বলছেন?
কণ্ঠটাও ভুলে গেছো?
মনে হচ্ছে তুমি কান্তা, কিন্তু কণ্ঠটা একটু ভারী মনে হচ্ছে, তাই প্রথম চিনতে পারিনি।
ঠিকই বলেছ, কণ্ঠ বদলে যায়, সময়ের ব্যবধানে সব কিছু বদলে যায়। তুমি কেমন আছো?
ভালো আছি। আমার হোয়াটসঅ্যাপের নাম্বার কিভাবে পেলে?
পৃথিবীটা গোল তো, আমি তোমাকে দীর্ঘদিন ধরে খুঁজছি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে তন্ন তন্ন করে খুঁজেছি।
তারপর কিভাবে পেলে?
ফেসবুকে অনেক দিন আগে তোমার একটা আইডি পাই। ছবিটা দেখেই তোমাকে চিনে ফেলেছি। সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে প্রতিদিন চেক করতাম তুমি অ্যাকসেপ্ট করেছো কিনা। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, তারপর বছর পার হয়ে গেল। অনেক অপেক্ষা আর ধৈর্যের পর প্রমাণিত হলো তুমি বহুদিন ধরে ফেসবুক ব্যবহার করছো না।
হ্যাঁ, আমি ওটার পাসওয়ার্ডও ভুলে গেছি। ফেসবুক আর ভালো লাগে না।
আজ সকালে পুরনো ডায়েরিতে তোমার এই নাম্বারটা পেয়ে সফল হলাম।
এবার তোমার বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলো। কোথায় আছো, কেমন আছো?
কি আর বলবো, তুমি কেমন আছো সেটা জানতে ইচ্ছে করলো, তাই ফোন করলাম।
আমার খবর আর কি, আমি একা, নিঃসঙ্গ জীবন।
মানে?
মানে আর কি, তারপরে তোমার মঙ্গল কামনা করি। সুখে আছো নিশ্চয়?
আমি ভালো নেই মিঠু।
ভালো নেই মানে? তুমি তো অনেক সুখে আছো। আর তোমার স্বামী, উনি তো মার্চেন্ট ম্যান।
না, ওর সাথে আমি নেই, তাও 5 বছর হয়ে গেছে।
কি হয়েছে তোমাদের?
আমি একা, মেয়েটা কানাডায় পড়ে, আমি নিউ ইয়র্কে।
দেশে আসো না?
না, দেশে গিয়ে কি করব?
কারোর কথা মনে পড়ে না?
পড়ে, শুধু তোমার কথা মনে পড়ে।
<laughs> বিদেশে থেকে চমৎকার অভিনয় শিখে ফেলেছ।
সত্যি বলছি, আমি তোমাকে অনেক মিস করি। নতুন করে আবার জীবন গড়ে তোলা যায় না?
<laughs> তুমি কি বলছো? তোমার সঙ্গে আমার কোনোদিন জীবন গাথা হয়নি। নতুন আর পুরাণ কি? এছাড়া তুমি প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছেলে পেয়ে সুখের আকাশে উড়াল দিলে। স্মৃতিগুলো কি সঙ্গে করে নিয়ে যেতে পারলে?
থাক, এসব পুরনো কথা বাদ দাও। আমার খুব ইচ্ছে হচ্ছে তোমাকে নিয়ে সংসার করতে।
কিন্তু কি হবে, কদিনই বা তুমি আমার সঙ্গে থাকতে পারবে?
কেন, সারা জীবন আমরা একসাথে থাকব।
কিন্তু আমার তো সময় ঘনিয়ে আসছে।
এসব কি বলছো তুমি?
হ্যাঁ কান্তা, হ্যাঁ, এই মুহূর্তে তোমার সাথে কথা বলে আমারও ইচ্ছে হচ্ছে বাঁচতে, কিন্তু সময় কই?
কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে তোমার?
ডাক্তার বলে দিয়েছে 3 মাস বাঁচব। 3 মাসের মধ্যে প্রায় সবটুকু সময় ফুরিয়ে এলো, আর তো হাতে কদিন মাত্র।
মিঠু, এসব কি বলছো তুমি?
ও, বুকের ব্যথাটা উঠেছে, এখন রাখি। ভালো থেকো, সুখে থেকো।
মিঠু, মিঠু, তোমার অ্যাড্রেসটা দাও মিঠু। শেষ পর্যন্ত লাইনটা কেটে মোবাইলটাও বন্ধ করে দিলে।